শীত পড়তেই কি আপনার হাঁটু, কোমর আর কাঁধের ব্যথা হঠাৎ বেড়ে গেছে? সকালে ঘুম থেকে উঠেই কি হাঁটু শক্ত লাগে? কোমর বাঁকা করতে কি কষ্ট হচ্ছে? আর আপনার বয়স যদি ৪০-এর উপরে হয়, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আজকের ভিডিও আপনার জন্যই। শীত এলেই হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পা ঝিনঝিনি এগুলো কেন এত বাড়ে জানেন? কাদের ঝুঁকি সবচেয়ে বেশি এবং ঘরে বসেই ঠিক কোন রুটিন ফলো করলে ব্যথা অর্ধেক কমে যাবে, আজকে সেই সম্পূর্ণ গাইডলাইন পাচ্ছেন। সঙ্গে থাকুন, মনোযোগ দিয়ে শুনুন, কারণ এক ভিডিওতেই শিখবেন হাঁটুর ব্যথার ব্যায়াম।
আজকের ভিডিওতে আপনি জানবেন ঠিক এই সাতটি বাস্তব সমস্যা ও সমাধান। ১. শীতে এই মুহূর্তে কোন গরম থেরাপি করলে হাঁটু কোমরের ব্যথা দ্রুত কমবে? ২. দিনে কোন সময় কোন ব্যায়াম করলে ব্যথা সবচেয়ে দ্রুত কমে? ৩. শীতকালে কোন খাবার প্রতিদিন খেলে হাড় শক্ত থাকে ও ব্যথা কমে? ৪. রাতে ঠিক কোন তেল মাসাজ করলে ঘুমের মধ্যেই ব্যথা কমে যায়? ৫. শীতে কোন ভুলগুলো করলে ব্যথা হঠাৎ বাড়ে, এখনই কোন ভুলগুলো বন্ধ করতে হবে? ৬. ঠান্ডা ঘর বা ঠান্ডা মেঝেতে বসলে ব্যথা কেন বাড়ে, এখন কিভাবে সাবধান থাকবেন? ৭. প্রতিদিন কত মিনিট হাঁটা, স্ট্রেচিং বা মুভমেন্ট করলে হাঁটু কোমর ব্যথা পুরো শীতেই আসবে না? এর পাশাপাশি জানবেন হাঁটু ব্যথার জন্য কোন ব্যায়াম করবেন, কতক্ষণ করবেন, শীতে কোন খাবার ব্যথা কমাতে সবচেয়ে কাজ করে এবং সকাল, দুপুর, রাত একেবারে সম্পূর্ণ রুটিন যা ফলো করলে আপনার ব্যথা 30% থেকে 70% পর্যন্ত কমে যাবে। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। আর আপনি এখন কেমন আছেন? হাঁটু ব্যথা কি বাড়ছে? কোমর টান ধরছে? নিচে কমেন্টে অবশ্যই লিখবেন, আমি উত্তর দেব। এবং সঙ্গে থাকুন আপনার নিজের channel daily health talk Bangla, যেখানে প্রতিদিন পাবেন স্বাস্থ্য টিপস আর ঘরোয়া উপকারিতার বাস্তব গাইডলাইন।
শীত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে অনেকেই লক্ষ্য করেন হাঁটু, কোমর ও কাঁধের ব্যথা হঠাৎ বাড়ে। এর মূল কারণ হল শীতকালে রক্তনালীর সংকোচন এবং পেশি কার্টিলেজের রক্ত চলাচলের হ্রাস। যখন রক্ত চলাচল কমে যায়, হাড় এবং জয়েন্টের পেশি শক্ত হয়ে যায়, স্টিফনেস তৈরি হয়। এই অবস্থায় গরম থেরাপি বা হট প্যাক সবচেয়ে কার্যকর। গরম প্যাক দেওয়ার ফলে রক্তনালী প্রসারিত হয়, টিস্যুতে অক্সিজেন ও পুষ্টি পৌঁছায়। ফলে পেশি এবং কার্টিলেজ নরম হয় এবং নড়াচড়ায় ব্যথা কম অনুভূত হয়। প্রতিদিন সকালে বা ব্যথা শুরু হবার আগে ১০ থেকে ১৫ মিনিট হট প্যাক ব্যবহার করা উচিত। কোমরের পেছনের অংশ বা হাঁটুর চারপাশে হালকা গরম প্যাক দিলে পেশি দ্রুত রিল্যাক্স করে।
গরমটা খুব বেশি না হওয়া উচিত, আরামদায়ক তাপমাত্রায় যথেষ্ট। দিনে 2-3 বার প্রয়োগ করলে শীতকালে ব্যথা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। গরম থেরাপি শুধু ব্যথা কমায় না, বরং জয়েন্টে জমে থাকা ছোট ফোলা ভাবও কমায়। শীতে এই পদ্ধতি প্রাকৃতিক, নিরাপদ এবং ঔষধের বিকল্প হিসেবে কার্যকর। সাবধানতা হল, হঠাৎ ইনজুরি বা জ্বালাপড়া থাকলে প্রথম 24 ঘন্টা হট থেরাপি ব্যবহার করবেন না। পুরনো ব্যথা বা শীতের কার্টিলেজ স্টিফনেসের জন্য এটি সবচেয়ে কার্যকর। শীতকালে নিয়মিত হট প্যাক ব্যবহার করলে সকালে স্টিফনেস কম থাকে, দুপুরে বা রাতে ব্যথা কম অনুভূত হয় এবং জয়েন্টের মুভমেন্ট স্বাভাবিক থাকে। এটি শীতের সময় হাঁটু ও কোমরকে স্বাস্থ্যবান রাখার সহজ এবং বৈজ্ঞানিক পদ্ধতি। যদি আপনি শীতকালে ব্যথা কমাতে চান, প্রতিদিন এই হট প্যাক থেরাপি অভ্যাস করুন, সাথে হালকা মুভমেন্ট রাখুন। এতে ব্যথা কমে, পেশি শক্ত থাকে এবং জয়েন্ট দীর্ঘদিন সুস্থ থাকে। এটি শীতের সময় হাঁটু ও কোমরকে স্বাস্থ্যবান রাখার সহজ এবং বৈজ্ঞানিক পদ্ধতি। এটি শীতকালে প্রাকৃতিক ও নিরাপদ পদ্ধতি। কোনো ঔষধ ছাড়া ব্যথা কমানো সম্ভব। শীতের আগেই এই অভ্যাস গড়ে তুললে আগামী শীতেও হাঁটু কোমরের ব্যথা আপনাকে অর্ধেক কম।
এখন আমরা জানব শীতে কোন সময় কোন ব্যায়াম করলে ব্যথা দ্রুত কমে। শীতকালে অনেকেই জানতে চায় কখন ব্যায়াম করলে ব্যথা কমে। প্রথমত, জয়েন্টের পেশি শীতকালে শক্ত হয়ে যায়, স্টিফনেস তৈরি হয়। এই স্টিফনেস কমাতে সকাল এবং বিকেলের নির্দিষ্ট সময়ে হালকা মুভমেন্ট বা ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকালে ঘুম থেকে ওঠার 30 থেকে 45 মিনিট পরে হালকা স্ট্রেচিং শুরু করুন। এটি রক্ত চলাচল বাড়ায়, পেশি গরম করে এবং জয়েন্টে তরল পৌঁছায়। ফলে হাঁটু ও কোমরের স্টিফনেস কমে, মুভমেন্ট স্বাভাবিক হয়। দুপুরে বা বিকেলে 15 থেকে 20 মিনিটের হালকা মুভমেন্ট বা ওয়াক করলে পেশি আরও রিল্যাক্স করে। গরম পরিবেশে বা ঘরে হালকা ব্যায়াম করলে সার্কুলেশন বেড়ে যায়। এই সময় ব্যায়াম করলে কার্টিলেজে পুষ্টি পৌঁছায়, ব্যথা কম অনুভূত হয়। বৈজ্ঞানিকভাবে দেখা গেছে, জয়েন্টে রক্ত চলাচল বাড়লে ব্যথা এবং ইনফ্লেমেশন কমে। সকালের ব্যায়াম স্টিফনেস কমায়, বিকেলের ব্যায়াম দিনের মধ্যে জমে থাকা পেশি চাপ দূর করে। ব্যায়ামের ধরনও গুরুত্বপূর্ণ। হাঁটু ব্যথা কমাতে লাইট স্ট্রেচিং, হাঁটু ঘোরানো এবং কোয়াড্রিসেপস অ্যাক্টিভেশন কার্যকর। কোমরের জন্য হালকা ব্যাক স্ট্রেচিং ও পেলভিক টিল্ট সাহায্য করে। প্রতিদিন এই নির্দিষ্ট সময়ে ব্যায়াম করলে শীতের পুরো সময়ে ব্যথা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। এছাড়া ব্যায়াম করার পরে হালকা গরম থেরাপি বা হট প্যাক দিলে আরও ভালো ফলাফল পাওয়া যায়। মনে রাখবেন, ব্যথা শুরু হলে ব্যায়াম কঠিন হয়, তাই প্রিভেন্টিভ মুভমেন্ট গুরুত্বপূর্ণ। শীতকালে হাঁটু ও কোমর ব্যথা কমানোর সবচেয়ে কার্যকর প্রাকৃতিক পদ্ধতি এটি। শুধু ব্যথা কমায় না, জয়েন্টের দীর্ঘমেয়াদী স্বাস্থ্যও নিশ্চিত করে।
আপনি কি সকালে ব্যায়াম করেন নাকি বিকেলে? আপনার অভিজ্ঞতা কি? কমেন্টে জানান। পরের পয়েন্টে আমরা খাবারের মাধ্যমে হাড় ও জয়েন্ট শক্ত রাখার বৈজ্ঞানিক টিপস জানব, এটি মিস করবেন না। শীত শুরু হলে অনেকেই অনুভব করেন।
এটি শুধু ঠান্ডার কারণে নয়, বরং শরীরে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতিও বড় ভূমিকা রাখে। আমি সবসময় রোগীদের বোঝাই, if you want strong bones in winter, you need proper nutrition. এটি অর্থাৎ শীতকালে হাড়কে শক্ত রাখতে সঠিক পুষ্টি অপরিহার্য। আমরা জানি হাড়ের প্রধান উপাদান হল ক্যালসিয়াম, কিন্তু ক্যালসিয়াম শরীরে ঠিকমতো কাজ করার জন্য ভিটামিন ডি থাকা জরুরি। শীতকালে সূর্যের আলো কম পাওয়ায় ভিটামিন ডি কমে যায়। ফলে দুধ, ডিম, মাছ, পালং শাকের মতো খাবার সরাসরি হাড়ের শক্তি বাড়ায়। আমি বলি, include foods rich in calcium and vitamin D in your daily diet, যেমন দুধ, দই, পনির, অমলেট বা ফিশ প্রতিদিন। এই খাবারগুলো হাড়ের বোন ডেন্সিটি বাড়ায়, ফলে হাঁটু ও কোমরের কার্টিলেজে চাপ কমে, ব্যথা কম অনুভূত হয়। শীতে হাড় দুর্বল হলে হালকা স্ট্রেচিং বা হট প্যাকও অনেক কম ফল দেয়। আমি আরও বুঝাই, avoid foods that decrease calcium absorption, like excessive caffeine and soda. অর্থাৎ কফি বা সোডা বেশি খেলে শরীর ক্যালসিয়াম শোষণ করতে পারবে না। শীতকালে শাকসবজি ও মাছের সাপ্লিমেন্ট, যেমন স্যালমন, সার্ডিনস, ভাসি মাছ, হাড়কে শক্ত রাখে। এই খাবারগুলো নিয়মিত খেলে হাঁটু কোমরের ব্যথা প্রাকৃতিকভাবে কমে। আমি সবসময় বলি, nutrition is the foundation of joint health, not just medicine. যারা এই নিয়ম মানেন, তারা শীতে ব্যথা কম অনুভব করে, পেশি আর কার্টিলেজও ভালো থাকে, শরীরের দৈনন্দিন কার্যক্রমে আরাম বজায় থাকে। সংক্ষেপে, শীতকালে দুধ, ডিম, দই, মাছ, পাতা শাক নিয়মিত খেলে হাড় শক্ত থাকে, ব্যথা কমে আর জয়েন্ট দীর্ঘমেয়াদে সুস্থ থাকে। আপনি চাইলে গরম থেরাপি এবং ব্যায়ামের সঙ্গে মিলিয়ে এ খাদ্য তালিকা আরও কার্যকর হয়। আজকে আপনার ডায়েটে কতটা ক্যালসিয়াম আছে? কমেন্টে লিখুন। পরের পয়েন্টে আমি দেখাব ঘুমের আগে কোন ঘরোয়া তেল মাসাজ করলে ব্যথা কমে। শুনুন, আপনার রাতের রুটিন বদলে দিতে পারে।
শীত শুরু হলে অনেকেই ঘুমের সময় হাঁটু ও কোমরের ব্যথা অনুভব করেন। এটি মূলত পেশি স্টিফনেস এবং জয়েন্টের রক্ত চলাচলের হ্রাসের কারণে ঘটে।
আমি সবসময় দর্শকদের বোঝাই, A gentle massage with warm oil before sleep can significantly reduce joint stiffness. অর্থাৎ ঘুমানোর আগে হালকা গরম তেল দিয়ে মাসাজ করলে জয়েন্ট স্টিফনেস অনেক কমে। বৈজ্ঞানিকভাবে মাসাজ করলে তেল মাসাজ রক্তনালী প্রসারিত করে, ফলে পেশিতে রক্ত চলাচল বাড়ে, পেশি ও কার্টিলেজে পুষ্টি পৌঁছায়। শীতে পেশি শক্ত হওয়ার কারণে ব্যথা বাড়ে, কিন্তু মাসাজ তা কমায়। আমি বলি, use oils rich in anti inflammatory properties like mustard oil, sesame oil or coconut oil. এগুলো পেশি আর জয়েন্টের ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। মাসাজে সার্কুলার মোশন ব্যবহার করুন, খুব বেশি চাপ না দিয়ে। হালকা গরম তেল দিয়ে হাঁটু ও কোমরের চারপাশে মাসাজ করলে পেশি রিল্যাক্স করে, রাতের ঘুম ভালো হয় এবং সকালে স্টিফনেস কম অনুভূত হয়। শীতকালে যদি ঘুমের আগে নিয়মিত মাসাজ করা হয়, তাহলে দিনে হালকা মুভমেন্ট বা হট প্যাক আরও কার্যকর হয়। আমি আরও বোঝাই, Massage enhances joint lubrication and reduces discomfort naturally. অর্থাৎ মাসাজ জয়েন্টের লুব্রিকেশন বাড়ায়, ব্যথা প্রাকৃতিকভাবে কমায়। মাসাজের সময় হালকা ব্যায়াম বা মুভমেন্টের মতো চাপ দিন। যদি পেশি খুব শক্ত হয়, তাহলে আগে গরম পানি বা হট প্যাক ব্যবহার করা যেতে পারে। এই রুটিন প্রতিদিন করলে শীতে হাঁটু ও কোমর ব্যথা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। আপনি কোন তেল ব্যবহার করতে পছন্দ করবেন? কমেন্টে শেয়ার করুন। পরের পয়েন্টে আমরা শীতে যে ভুলগুলো করলে ব্যথা হঠাৎ বাড়ে তা জানব। এটি না জানলে আপনি হয়তো সমস্যায় পড়বেন।
শীতে ব্যথা বাড়ানোর ভুল এবং প্রতিকার। শীত শুরু হলে অনেকেই হঠাৎ লক্ষ্য করেন হাঁটু বা কোমরের ব্যথা বেড়ে গেছে। এই ব্যথা শুধুমাত্র ঠান্ডার কারণে নয়, বরং দৈনন্দিন কিছু ভুলের কারণে বাড়ে। আমি সবসময় দর্শকদের বোঝাই, Avoid common winter mistakes that worsen joint pain. অর্থাৎ শীতকালে যেসব অভ্যাস জয়েন্টের জন্য খারাপ, সেগুলো এড়াতে হবে। একটি বড় ভুল হল শীতকালে দীর্ঘ সময় ধরে বসে থাকা বা মেঝেতে বসা। শীতকালে রক্তনালী সংকুচিত হয়, পেশি শক্ত হয়, আর এই অবস্থায় দীর্ঘ বসা ব্যথা বাড়ায়। দ্বিতীয় ভুল হল গরম না রেখে শীতের শুরুতে হট প্যাক বা ব্যায়াম না করা। শরীর ঠান্ডা থাকলে পেশি স্টিফ থাকে, হাড়ের চাপ বেড়ে যায়। আমি বলি, Do not ignore gentle morning stretches and hot therapy. তৃতীয় ভুল, ভিটামিন ডি ও ক্যালসিয়াম কম খাওয়া। শীতে রোদ কম পাওয়ায় ভিটামিন ডি কমে যায়। যদি শরীরে ভিটামিন ডি কম থাকে, ক্যালসিয়াম শোষণ কমে, হাড় দুর্বল হয়। চতুর্থ ভুল, গরম কাপড় বা প্রপার ইনসুলেশন না ব্যবহার করা। ঠান্ডা পরিবেশে দাঁড়ালে বা চলাচল করলে জয়েন্ট স্টিফ হয়। আমি বলি, Keep your joints warm and protected during cold weather.
পঞ্চম ভুল, গরম জল বা হট শাওয়ার এড়ানো। শীতকালে হালকা গরম পানি সার্কুলেশন বাড়ায়, স্টিফনেস কমায়। এই ভুলগুলো নিয়মিত করা হলে ব্যথা হঠাৎ বৃদ্ধি পায়। এছাড়াও পেশি শক্ত হয়, ইনফ্লেমেশন বাড়ে আর জয়েন্টের ডিসকমফর্ট দীর্ঘস্থায়ী হয়। সংক্ষেপে, শীতে ব্যথা কম রাখতে দীর্ঘ সময় বসা এড়ান, রোদ, হটপ্যাক বা হালকা ব্যায়াম করুন, ভিটামিন ডি এবং ক্যালসিয়াম পূর্ণ খাবার খান, জয়েন্ট গরম রাখুন। যদি এই ভুলগুলো বন্ধ করেন, শীতকালে হাঁটু এবং কোমরের ব্যথা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। Winter joint care is preventive care, not reactive medicine. এভাবেই শীতকালে ব্যথা নিয়ন্ত্রণে রাখা সম্ভব এবং জয়েন্ট সুস্থ রাখা যায়। আপনি কি আগে কোনো ভুল অভ্যাস করেছেন যা ব্যথা বাড়িয়েছে? কমেন্টে লিখুন। পরের পয়েন্টে আমরা দেখব ঠান্ডা ঘরে বা মেঝেতে বসলে কেন ব্যথা বাড়ে এবং কি সাবধানতা নেওয়া উচিত।
ঠান্ডা ঘরে বা মেঝেতে বসা ও ব্যথা। শীতকালে অনেকেই ঘরে বসে কাজ বা বিশ্রাম করার সময় মেঝেতে বা ঠান্ডা স্থানে বসেন। এরপরেই দেখা যায় হাঁটু বা কোমরের ব্যথা হঠাৎ বেড়ে যায়। আমি সবসময় দর্শকদের বোঝাই, sitting on cold surfaces restricts blood flow and stiffens muscles around joints. অর্থাৎ ঠান্ডা মেঝেতে বসলে রক্ত চলাচল কমে যায়, পেশি শক্ত হয়ে যায় আর জয়েন্ট স্টিফ হয়। পেশি যখন শক্ত হয়, হাড়ের চারপাশে চাপ বেড়ে যায়, ফলে কার্টিলেজ স্ট্রেস বৃদ্ধি পায় এবং ব্যথা অনুভূত হয়। আমি আরও বোঝাই, prolonged exposure to cold surfaces can trigger inflammation in joints, especially knees and lower back. শীতকালে ঠান্ডা পৃষ্ঠের সঙ্গে সরাসরি সংস্পর্শ হলে মাইক্রো ইনফ্লেমেশন বেড়ে যায়, যার ফলে সকাল বা বসার পরে স্টিফনেস আরও বাড়ে। সাবধানতার উপায় হল, মেঝেতে বা ঠান্ডা ঘরে বসার আগে গরম ম্যাট, মোজা বা কুশন ব্যবহার করুন। ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করুন, 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস কমপক্ষে থাকলে ভালো। হালকা মুভমেন্ট বা স্ট্রেচিং সময় সময় করুন, যাতে সার্কুলেশন ঠিক থাকে। আমি বলি, even short breaks of 5 to 10 minutes to move around help maintain joint flexibility. ফলে জয়েন্ট স্টিফনেস কমে, পেশি রিল্যাক্সড থাকে। শীতকালে সিটিং পোস্চার ঠিক রাখাও জরুরি। পিঠ বা কোমর সোজা রাখুন। সংক্ষেপে, ঠান্ডা ঘরে বা মেঝেতে দীর্ঘ সময় বসা ব্যথা বাড়ায়। গরম কুশন, ইন্টারমিটেন্ট মুভমেন্ট এবং পোস্চার ঠিক রাখলে শীতকালে হাঁটু ও কোমর ব্যথা নিয়ন্ত্রণে থাকে। Simple preventive steps can save you from severe joint discomfort in winter. এই কয়েকটি অভ্যাস মেনে চললে শীতকালে ব্যথা প্রাকৃতিকভাবে কমবে এবং জয়েন্ট সুস্থ থাকবে। ভিডিও শেষে আমরা সব সাতটি পয়েন্ট সংক্ষেপে দেখব এবং শীতকালে ব্যথা নিয়ন্ত্রণের পূর্ণ রুটিন সাজাব।
আপনি প্রতিদিন কত মিনিট হাঁটেন? কমেন্টে লিখুন। এটি মিস করবেন না। দৈনিক হাঁটা, স্ট্রেচিং ও মুভমেন্ট। শীতকালে অনেকেই জিজ্ঞেস করেন, ডক্টরবাবু, কতক্ষণ হাঁটব বা স্ট্রেচ করব যাতে হাঁটু ও কোমরের ব্যথা না বাড়ে? আমি সবসময় বোঝাই, daily movement is the key to preventing winter joint.
অর্থাৎ প্রতিদিন নিয়মিত হাঁটা, হালকা স্ট্রেচিং এবং মুভমেন্ট খুব জরুরি। বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করলে হাঁটা সার্কুলেশন বাড়ায়, পেশি ও কার্টিলেজে পুষ্টি পৌঁছায়। শীতকালে পেশি স্টিফ হয়, তবে 20-30 মিনিটের হালকা হাঁটা স্টিফনেস কমাতে সাহায্য করে। আমি দর্শকদের বলি, include gentle stretches for knees, lower back and shoulders daily. এতে পেশি রিল্যাক্সড থাকে, জয়েন্ট লুব্রিকেশন বাড়ে আর ব্যথা কম অনুভূত হয়। শীতকালে সকালে 5-10 মিনিট হালকা স্ট্রেচিং এবং দুপুরে 15-20 মিনিট হাঁটা, সাথে বিকেলে হালকা মুভমেন্ট করলে দিনভর স্টিফনেস কম থাকে। আমি আরও ব্যাখ্যা করি, repetitive short movements are better than prolonged sitting in winter. অর্থাৎ দীর্ঘ সময় বসার পরিবর্তে মাঝে মাঝে ছোট মুভমেন্ট করুন। জয়েন্টে রক্ত চলাচল ঠিক থাকে, ইনফ্লামেশন কমে, পেশি শক্ত থাকে না। বৈজ্ঞানিকভাবে দেখা গেছে, দৈনিক 20-30 মিনিট মডারেট হাঁটা কম্বাইন্ড উইথ স্ট্রেচিং শীতকালে হাঁটু ও কোমরের ব্যথা কমাতে খুব কার্যকর। আমি বলি, consistency is more important than intensity. প্রতিদিন নিয়মিত করলে শীতের পুরো সময় ব্যথা নিয়ন্ত্রণে থাকে। Even small regular efforts prevent winter joint pain and maintain flexibility. এই সহজ অভ্যাস মেনে চললে শীতকালে ব্যথা অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। বন্ধুরা, শীতকালে হাঁটু, কোমর ও কাঁধের ব্যথা কমানোর এই সাতটি উপায় মেনে চলুন। হেলথ টক বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। আমরা নিয়মিত স্বাস্থ্য ও শীতকাল সম্পর্কিত কার্যকর টিপস নিয়ে আসব। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, বাংলাদেশ, ভারত না পৃথিবীর অন্য কোনো প্রান্ত থেকে দেখছেন, কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন আর শীতকাল উপভোগ করুন।